আমি কোরআনটাকে নাজিল করেছি রমজান মাসে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা কি নতুন কোনো কথা? নতুন কোনো কথা নয়। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসেই। কিন্তু কোরআন নাজিল করার আল্লাহর উদ্দেশ্য কি? যাতে করে মানুষ সঠিক পথ অনুসন্ধান খুঁজে পায়, ঠিক কিনা? ও মানুষেরা, ও মানুষ যারা কোরআনের সবক পায়া মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য মুন্তাখাবুল আরবিতে লিখেছেন, লেখক লিখেছেন, ফিল কোরআনিল কারিমে তাশরিয়াতুন হাকিমাতুন ওয়া তাওজিহাতুন রাব্বানিয়াতুন সামিয়া লাউ আমিলা বিহাল ইনসান ওয়া মুসলিমা যাহা বিহা ওয়া নাফাযাহাল ইনসান। এই কোরআন এমন একটা শালীল ভাষা, শালীল শব্দ। এই কোরআনের মতো কোনো মিল অন্য কোনো কিতাবে, অন্য কোনো কবিতার মধ্যে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বিহামদি। এই কোরআন এমন একটি সংবিধান, এই কোরআনের আলোচনা শ্রবণ করার পরে আল্লাহ যাদেরকে হেদায়েত দিবে তাড়াতাড়ি হেদায়েত পেয়ে তারা লৌহে মানবে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। ইসলামের ইতিহাসে একটা মানুষের নাম হল লৌহ মানব। কি নাম? লৌহ মানব একটা মানুষকে বলা হয়। ওই লোকটার নাম জানেন? হ্যাঁ? ইসলামের সবচাইতে ঘোরতর শত্রুর নাম জানেন? ইসলাম গ্রহণ করার আগে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের শত্রু ছিল। আবু জাহেল ঘোষণা করেছিল এক হাজার উট দেওয়া হবে যদি মুহাম্মদের মাথা অথবা তার জেন্দা, তার মৃত দেহটা এখানে নিয়ে আসা হয়। সবার আগে লাফ দিয়ে বললেন হযরত ওমর, লাফ দিয়ে বললেন যে আমি পারবো, যার বিনিময়ে হোক না কেন মুহাম্মদের মস্তক আমি আপনার সামনে নিয়ে আসব। কিন্তু এই কোরআন শোনার কারণে, শুধু শোনার কারণে তাকে ওয়াজ করতে হয় না, কোরআনের কোরআন শোনার কারণে ইসলাম গ্রহণ করিয়া আল্লাহ রাসূলের হাতে হাত রাখিয়া কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। শুধু মুসলমান হয়ে গেছে তা না, ইসলামে তার ভূমিকা এত বেশি, আকায়ে নামদার বিশ্ব নবী ঘোষণা করেছেন, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হতো তাহলে লাউ কানা অমর, অমর হতো নবী। সুবহানাল্লাহ বিহামদি। ইসলামের ইতিহাসের দ্বিতীয় খলিফা, তার ইতিহাস অনেক অনেক ভূমিকা ইসলামে রয়েছে। দ্বিতীয় খলিফার নাম কি? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বিহামদি। শুধু কোরআন পড়ার কারণে, এই কোরআনের এত দাম, কোরআন শ্রবণ করার কারণে যদি মানুষ হয়ে যায় ও মানুষগুলা, তাহলে এই কোরআনের পক্ষে যারা থাকবে এদের দাম বাড়বে না এদের দাম কমবে? বাড়বে না কমবে?